নমস্কার বন্ধুরা, JC'S KITCHEN & BAKING-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি পটল চিংড়ি। এটা মূলত শুকনো ভাতে, গরম ভাতের মধ্যে খেতে খুব ভালো লাগে। তাহলে আসুন পুরো রেসিপিটা এবার দেখে নিই। পটল চিংড়ি করবার জন্য আমি এখানে গোটা গোটা পটল নিয়েছি। এবার পটলের খোলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে দুদিকে এরকম চিড়ে দিয়েছি। এইভাবে সমস্ত পটলগুলোকে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, এটাকেও কুচি করে কেটে নিয়েছি। 5 টুকরো রসুন, 1 ইঞ্চি মতো আদা আর 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার এটাকে আমি একটা বেটে নেব। পটল চিংড়ি করবার জন্য আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। প্রথমে চিংড়ি মাছটা আমি ভাজবো, সেই জন্য তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজবার জন্য। অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আরও একটু আমি অল্প তেল দিয়ে দিচ্ছি পটলগুলো ভাজবার জন্য। এবার ধুয়ে রাখা পটলগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। 2 মিনিট এমনি ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার পটলগুলোকে আরো ভালো করে ভেজে নেব। ওই একই কড়াইয়ে রান্নাটা শুরু করবার জন্য আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ঠিক আছে, এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে কষে নিতে হবে। 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে 2 থেকে 3 মিনিট আবার কষিয়ে নেব। মশলাটা 3 মিনিট পর ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর চিংড়ি মাছটাও একসঙ্গে দিয়ে দিলাম।
এবার সমস্তটাকে আবার 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। এই রান্নাটা খুব বেশি গ্রেভি হবে না, একটু শুকনো শুকনোই হবে, কারণ এটা শুকনো ভাতে খেতেই বেশি ভালো লাগে। জল দেওয়ার পর এবার অল্প একটু নুন দেবো, কেননা আমি পটল ভাজবার সময়তেই নুনটা দিয়েছি। আবার যদি একটু প্রয়োজন হয় তাই আমি অল্প একটু দিলাম। আর দেব হাফ চামচ চিনি। এবার এগুলোকে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো আমি এই 5 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে করে রাখছি। এবার 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিই। বেশি গ্রেভিও ঝোল ঝোলও নেই, সুন্দর হালকা হালকা গ্রেভি আছে। এই রকম স্ট্রাকচারটাই থাকবে পটলের, তাহলে শুকনো ভাতে খেতে খুবই ভালো লাগবে। সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে পটল চিংড়ি।